যেমন হেল্পার হিসাবে আসলে আপনার স্যালারি যদি ভালো পজিশনে ঢুকতে পারেন তাহলে হ্যাঁ, 50-60 কামানো কিছু কোনো বিষয় না। আর যদি আপনি আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। হাই গাইস, কী অবস্থা সকলের? আশা করি মহান আল্লাহ তাআলার রহমত দয়ায় ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো, অনেকেই বলতেছেন যে ভাই ওমানে ভিসা নাকি চালু হয়ে গেছে, অনেকেই বলতেছেন ভাই ওমানে ভিসা এখনও চালু হয় নাই, কবে চালু হবে? যারা যারা শুনছেন ওমানে ভিসা চালু হয়ে গেছে, আসলে তারা ভুল শুনছেন, ওমানের ভিসা এখনও চালু হয় নাই। আর যারা যারা বলতেছে ওমানের ভিসা চালু হবে হবে, হ্যাঁ ওমানের ভিসা চালু হবে অবশ্য, তবে একটু টাইম লাগবে। যে দালালগুলো আপনাদের কাছ থেকে মিথ্যা বলে 3 লাখ 4 লাখ টাকা করে নিতেছে, আগে থেকে ভিসা দিবে বলে, আপনারা এই ফাঁদে কখনো পড়বেন না। ওমানে আসতে হলে আপনার ফার্স্ট টাইম ভিসা ছাড়তে হবে, ভিসা ছাড়া কখনো আসতে পারবেন না। একটা কথা মাথায় রাখবেন, এখন বর্তমানে 80% দালাল যাদের চক্রান্তে মানুষ পয়সা যাইতেছে। হ্যাঁ, ওমানি ভিসা চালু হবে অবশ্য, তবে একটু টাইম লাগবে, অপেক্ষা করুন। আরেক ভাই বলছে ওমানে আসলে সর্বোচ্চ কত টাকা পর্যন্ত কামানো যায়? ভাই ওমানে কত টাকা পর্যন্ত কামাতে পারবেন ওটা কোনো নিশ্চয়তা নাই। অনেক মানুষে মাসে লাখ টাকার উপরেও কামায়, অনেক মানুষে মাসে 2 লাখ টাকাও কামায়, অনেক মানুষে মাসে 20,000 টাকাও কামায়, অনেকে 50,000, 60,000, 70,000 টাকাও কামায়। ওইটা আপনার কর্মের উপর নির্ভর করে। আপনি যদি যে কোনো একটা কাজ শিখে আসেন, এখানে আপনার স্যালারি 50-এর নিচে কখনো থাকবে না, উপরে থাকবে, হাই লেভেলে থাকবে। আর আপনি যদি কখনো কাজ না শিখে আসেন ওমানে, আপনার স্যালারি ডাউন থাকবে। যেমন হেল্পার হিসাবে আসলে আপনার স্যালারি যদি ভালো পজিশনে ঢুকতে পারেন তাহলে হ্যাঁ, 50-60 কামানো কিছু কোনো বিষয় না। আর যদি আপনি কোনো কাজ শিখে আসেন, আপনার অবশ্যই যদি 1 রিয়াল ঘন্টা করেও ঢুকেন, তবু দিনে 3,000 টাকার উপরে হাজিরা আসে। আর যারা যারা বিদেশ নিয়ে এতটা আগ্রহী তাদেরকে বলবো, আসলে বিদেশ না আসাটাই ভালো। যদি দেশে কিছু করতে পারেন এটা আপনার জন্য বেটার হবে অবশ্য। এখন বলবেন আমাদেরকে পরামর্শ দেন দেশে কিছু করার জন্য, তাহলে আপনি কিসের জন্য গিয়েছেন? ভাই বিদেশ আসার আগে যদি জানতাম বিদেশটা এমন, তাহলে কখনো বিদেশ আসতাম না। যাই হোক, এটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আর ওমানে আসতে হলে অবশ্যই যে কোনো একটা কাজ শিখে আসবেন। আর কোন কাজে কত ঘন্টা এটা অবশ্যই সামনে ভিডিওতে অবশ্যই আসবে ইনশাআল্লাহ তাআলা। আশা করি সে পর্যন্ত আপনারা পাশে থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।